ইরানের পারমাণবিক কার্যক্রমকে বরাবরই হুমকি হিসাবে দেখে Israel, যার কারণে সম্প্রতি দেশটি ইরানের সাথে যুদ্ধেও জড়ায়। অথচ সেই Israel বহু বছর ধরেই চালিয়ে আসছে তাদের পারমাণবিক কার্যক্রম। শুধু এখানেই শেষ নয়, রয়েছে আরও চমক। ইসরায়েলের এই গোপন পারমাণবিক কার্যক্রম সহায়তা করে আসছে যুক্তরাষ্ট্র, এমনটাই অভিযোগ ইরানের। আর এ বিষয়ে প্রমাণও রয়েছে দেশটির কাছে। কি সেই প্রমাণ? ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে এ কথা আন্তর্জাতিক মহলে বহুদিন ধরেই আলোচিত, কিন্তু সুস্পষ্ট প্রমাণের অভাব ছিল সব সময়। এবার সেই শূন্যতা পূরণ করল Iran. সম্প্রতি তেহরান প্রকাশ করেছে একটি বিশেষ ডকুমেন্টারি, যার নাম স্পাইডার হাইডআউট। এতে তুলে ধরা হয়েছে ইসরায়েলের পারমাণবিক কর্মসূচি, সংবেদনশীল গোয়েন্দা তথ্য এবং সেই সাথে কর্মসূচিতে জড়িত ব্যক্তিদের বিস্তারিত। এটি কেবল তথ্য ফাঁস নয়, বরং ইরানের কৌশলগত সক্ষমতার প্রকাশ। ইরানের গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খতিব জানিয়েছেন, ডকুমেন্টারিতে ইসরায়েলের অতীত ও চলমান পারমাণবিক প্রকল্পের রেকর্ড, পুরনো অস্ত্র আধুনিকায়নের উদ্যোগ এবং যুক্তরাষ্ট্র কিছু ইউরোপীয় দেশের সঙ্গে সহযোগিতার নথিও অন্তর্গত। বিশ্লেষকদের মতে, এটি ইরানের গোয়েন্দা শক্তির একটি স্পষ্ট প্রদর্শন, যা শত্রুপক্ষকে সতর্ক করছে। প্রকাশিত তথ্যের মধ্যে রয়েছে 189 জন ইসরায়েলি পারমাণবিক ও সামরিক বিশেষজ্ঞ, পরিচয়পত্র ও ছবিসহ বিস্তারিত তথ্য। কারো কারো ছবি ক্যামেরায় ধরা পড়লেও তা বুঝতে পারেনি। অর্থাৎ Iran শুধু প্রতিরক্ষায় নয়, গোয়েন্দা ও পর্যবেক্ষণ ক্ষমতায় অগ্রসর। এই পদক্ষেপ আন্তর্জাতিক কূটনীতিতে নতুন চাপ সৃষ্টি করবে বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলো শক্তিশালী ভারসাম্য নিয়ে নতুন করে ভাবতে বাধ্য হবে। Iran এ ডকুমেন্টারির মাধ্যমে যাদের যে বার্তা দিয়েছে তা স্পষ্ট, কোনো শত্রুতাপূর্ণ হস্তক্ষেপ হলে তারা শুধু প্রস্তুত নয়, বরং নির্ভুলভাবে প্রতিক্রিয়া জানাতে সক্ষম। স্পাইডার হাইডআউট শুধু একটি তথ্যচিত্র নয়, এটি ইরানের কৌশলগত গোয়েন্দা শক্তির শক্তিশালী প্রদর্শনীয়। এর মাধ্যমে তেহরান প্রমাণ করছে তারা কেবল মাঠের যুদ্ধে নয়, তথ্যযুদ্ধেও প্রতিপক্ষকে চাপে ফেলতে জানে।